নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসব আপনাদের কাছে, যাতে আপনারা সঠিক সিদ্ধান্তগুলোকে সঠিক সময়ে নিতে পারেন। সেই জন্যই কিন্তু মাসিক রাশিফলের পরেও মাসের মাঝখানে আমি কিন্তু আবার হাজির হয়েছি। তার কারণ হচ্ছে মাসের মাঝখানে আমরা দেখব যে বেশ কিছু গ্রহের গোচর হতে, যে গোচরগুলি কিন্তু রাশিচক্রের প্রতিটা রাশিকেই প্রভাবিত করবেই করবে। আজকের ভিডিওতে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মাসের মাঝখানের এই যে গোচরগুলো, বিশেষ করে রবির গোচর ষোলো তারিখে ষোলো তারিখে রবি সিংহ রাশিতে গোচর করছেন এবং সেই সঙ্গে রবি কিন্তু স্বক্ষেত্রস্থ হবেন, যার ফলে মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আমরা দেখব যে মূলত যারা উচ্চশিক্ষার মধ্যে আছেন এদের ক্ষেত্রে ভীষণ উন্নতি হতে। সেই সঙ্গে আমরা দেখব যে বিশেষ করে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা সায়েন্স রিলেটেড সাবজেক্টের মধ্যে যারা আছেন বা সেই নিয়ে পড়াশোনা করছেন বা উচ্চশিক্ষার জন্যে যারা বিদেশে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে আমরা দেখব যে সপ্তম স্থানের অধিপতি শুক্রদেব, যিনি কিনা পঞ্চমে অবস্থান করছেন, অর্থাৎ বিবাহের জন্য যাদের কথা চলছিল হঠাৎ করে কোনো কারণে হয়তো বন্ধ হয়ে গিয়েছে বা ভালো কোনো একটা সম্বন্ধ এসছিল হয়তো হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে কথা চলতে চলতে, সেই দিক থেকে আমরা দেখব যে সেই সম্পর্ক আবার ফিরে আসতে। সেই সঙ্গে আমরা দেখব যে পুরাতন কোনো প্রেম যেটা অনেক দিন আগেই হয়তো কেটে গিয়েছে বা তার নিষ্পত্তি হয়ে গিয়েছে, সেই প্রেম আবার ফিরে আসতে। সেই সঙ্গে আমরা দেখব যে আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি বুধ, যিনি কিন্তু বাইশ তারিখে মূলত কর্কটে গোচর করবেন, যে কর্কটের ঘর হচ্ছে আপনাদের ফোর্থ হাউস। সুতরাং মূলত এই সময়ে শ্লেষ্মাজনিত কিছু সমস্যা, বক্ষ সংক্রান্ত কিছু সমস্যা, বিশেষ করে বিশেষ করে আমরা দেখব যে চেস্টে ইনফেকশান বা সিওপিডির প্রবলেম যাদের আছে সেগুলো বাড়বে কিছুটা। সেই সঙ্গে শ্বাসকষ্টের কিছু সমস্যা, সেইগুলোও আমরা এই সময় লক্ষ্য করব। সেই সঙ্গে মায়ের শারীরিক অসুস্থতা কিছুটা বৃদ্ধি পেতে চলেছে মূলত এই সময়ে।
সেই সঙ্গে আমরা দেখব যে বাইশ তারিখের পর, অর্থাৎ বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এই যে সময়টা, এই যে স্প্যানটা, এই সময়টাই মানসিক একটা চঞ্চলতা সেটা কিন্তু বজায় থাকবে। যাই হোক, দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। গ্রহের গোচর সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই কারণেই কি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়ে কিন্তু আমাদের গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু করতেই হবে, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু মূলত থেকেই যায়। এবং সেই সময়ে কিন্তু আমাদের মনে পড়ে অ্যাস্ট্রোলজার বন্ধুদের কথা মূলত প্রতিকারের জন্য। সেই কারণে আমি বলবো যে সবথেকে বড় প্রতিকার হচ্ছে গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলোকে নেওয়া, পরপর কর্মপদ্ধতিগুলোকে সাজানো। সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা হান্ড্রেড পারসেন্ট আসবে না, সমস্যামুক্ত জীবন আমরা কিন্তু যাপন করতে পারবো। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময় কোন সিদ্ধান্ত নেওয়া আপনাদের ক্ষেত্রে উচিত এবং কোন সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে নেওয়া উচিত নয়। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে মেষ রাশির একাদশে শনিদেবের অবস্থান, শনি স্বক্ষেত্রস্থ, ফলে যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে বলবো সাকসেস রেট কিন্তু কিছুটা হলেও হ্রাস পেয়েছে। আর্থিক উপার্জনের জায়গাটা মূলত আমরা দেখব যে কোথাও গিয়ে যেন থেমে গিয়েছে, সেই সঙ্গে সমস্ত কাজেই একটা ডিলে হওয়া সেইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, একইভাবে প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি বা সেই কারণে একটা ডিস্টেন্স সৃষ্টি সেটা কিন্তু লক্ষণীয়। শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক মেষ রাশির জাতক জাতিকাদের যাদের জন্মছকে শনিদেব ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাব সংযুক্ত হয়ে রয়েছেন, এদের ক্ষেত্রে কোমর, হাঁটু, অস্থি বা দাঁত সংক্রান্ত সমস্যা এবং সেই সঙ্গে মূলত পুরাতন কিছু রোগের প্রাদুর্ভাব সেইটাও আমরা লক্ষ্য করেছি। যদিও ষোলো তারিখ ষোলো তারিখ রবি গোচর করছেন সিংহ রাশিতে এবং যে সিংহ রাশির ঘর কিন্তু রবির নিজস্ব ঘর, অর্থাৎ স্বক্ষেত্রস্থ হবেন এবং এই সময় কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যারা বিশেষ করে শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ ভীষণ ভালো। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত মূলত পুরাতন প্রেম বা পুরাতন সম্পর্ক ফিরে আসতে দেখা যাবে এই সময়ে। সেই সঙ্গে বলবো যে হারানো আত্মবিশ্বাস ফিরে পেতে চলেছেন মূলত মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। তবে প্রেমের ক্ষেত্রে কিছুটা ইগো কাজ করবে এই সময়ে। সন্তানের ক্ষেত্রে সরকারি চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন রেজাল্ট বেরোবে এখন বা এক্সাম দেবেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। সেই সঙ্গে যারা শিক্ষার জন্যে ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভীষণ শুভ, ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। সেই সঙ্গে আমরা বলবো যে যারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট নিঃসন্দেহে ভালো হবে। সপ্তমে শুক্রদেব, যে শুক্রদেব কিন্তু মূলত পঞ্চমে স্বক্ষেত্রস্থ রবির সঙ্গে, যার ফলে কিন্তু আমরা দেখব যে এই সময় বিবাহের ক্ষেত্রে কোনো ভালো সম্বন্ধ আসতে, সেইটাও আমরা যেমন লক্ষ্য করব, সেই সঙ্গে আমরা দেখব যে হয়তো কোনো ভালো সম্বন্ধ এসেছিল কিন্তু কোনো কারণে ফাইনালাইজড হতে হতে হঠাৎ করে স্টপ হয়ে গিয়েছে, সেই সম্বন্ধ আবারও ফিরে আসতে, সাকসেসের জায়গাটা যেখানে অনেকটা থেমে গিয়েছিল এবং সেখান থেকে আমরা বলবো যে কোনো কাজ হয়তো যে সময়ে হওয়ার কথা ছিল হচ্ছে না, ডিলে হচ্ছে, সেই জায়গাটা এবার কিন্তু অনেকটা স্মুথ হতে লক্ষ্য করব। এক কথায় এই সময়ে বিবাহের জায়গাটা যথেষ্ট শুভ। আগামী বাইশ তারিখ বুধ কিন্তু বক্রী অবস্থায় কর্কটে প্রবেশ করবেন। আমরা জানি যে বুধ মূলত পাঁচই আগস্ট তারিখে বক্রী হয়েছেন, যে বক্রী বুধ কিন্তু বাইশ তারিখে বক্র গতি নিয়ে প্রবেশ করবেন মূলত কর্কটে। সুতরাং এই সময়ে আমরা দেখব যে পুরাতন কোনো সাংসারিক ঝামেলা হঠাৎ করে হঠাৎ করে নতুন আঙ্গিকে আবার আসতে এবং সেই সঙ্গে কিছুটা মানসিক অস্থিরতা এই সময়ে লক্ষ্য করা যাবে। মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা এই সময়ে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের বলবো বিশেষ করে চেস্টে ইনফেকশান, হঠাৎ করে ঠান্ডা লাগা, শ্লেষ্মার সমস্যা, সিওপিডির সমস্যা যাদের অলরেডি ছিল এদের ক্ষেত্রে বা শ্বাসকষ্টের সমস্যা যাদের অলরেডি ছিল এদের ক্ষেত্রে সেই সমস্যা কিছুটা হলেও বাড়বে। স্কিনের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বলবো যে আগামী পঁচিশ তারিখ শুক্রদেব মূলত কন্যায় গোচর করবেন এবং সেখানে তিনি নিচস্থ হবেন। সেই সঙ্গে কেতুদেবের সঙ্গে একটা জুতি সেইটা কিন্তু তৈরি হতেও আমরা লক্ষ্য করব, যার ফলে কিন্তু এই সময়ে বিনোদন বা বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি একটা আকর্ষণ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। সেই সঙ্গে কিছুটা বিনোদনমূলক মূলত কাজ বা শৌখিনতার জন্যে আমরা দেখব যে অর্থের ব্যয় সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। বিশ্বাস করে কাউকে অর্থ দেওয়া এবং সেই অর্থ ফেরত না পাওয়া এবং সেই সঙ্গে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে রয়েছে। সেই সঙ্গে আমরা বলবো যে শেয়ারের ক্ষেত্রে খুব সাবধানে ইনভেস্ট করবেন। মূলত দীর্ঘমেয়াদী শেয়ারের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ, কিন্তু স্বল্পমেয়াদী শেয়ারের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব একটা শুভ নয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে। হঠাৎ করে ঠান্ডা লাগা, শ্বাসকষ্টের সমস্যা, বুকে ইনফেকশন, স্কিনে র্যাশ বেরোনোর একটা সমস্যা সেইটা লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্তের কারণে কিছু সমস্যা ডেকে আনা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সুতরাং হঠকারী সিদ্ধান্ত বর্জন করুন। নেক্সট আলোচনা করব ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে এই সময় ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে বলবো যে কোনো ভালো সম্বন্ধ আসতে এই সময়ে কিন্তু লক্ষ্য করা যাবে। বিনোদনমূলক বিভিন্ন কর্মে ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে। নিজেকে রিপ্রেজেন্ট করা, সেই কারণে বিভিন্ন কসমেটিক দ্রব্য ক্রয় বা বিভিন্ন ড্রেস ক্রয় বা ইলেকট্রনিক্স ডিভাইস কেনা, যার ফলে কিন্তু অর্থের ব্যয় সেটা কিন্তু ভরণীর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সরকারি চাকুরি পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমরা বলবো অনেকটা এগিয়ে আছে কিন্তু মূলত কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা নিজের ইগোকে কন্ট্রোলে রাখুন। সেই সঙ্গে বলবো কর্মক্ষেত্রে কিন্তু নিজের গুরুত্ব কিছুটা হলেও বৃদ্ধি পাবে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের একাদশ স্থানে অবস্থান করছেন শনিদেব। একাদশ স্থান হচ্ছে আমাদের বিভিন্ন প্রবলেম সলভের জায়গা, সেই সঙ্গে কিন্তু আমাদের সাকসেসের জায়গা। সুতরাং মূলত আমরা বলবো যে মেষ রাশি কিন্তু মহাদেবের আশীর্বাদ দত্ত একটি রাশি বা মহাদেবের আশীর্বাদ রয়েছে এই রাশির ওপরে। সুতরাং সুতরাং আমরা বলবো যে প্রতি সোমবার এবং শনিবার আপনারা রুদ্রাভিষেক অবশ্যই করবেন। সেই সঙ্গে প্রতি শনিবার কিন্তু রুদ্রাভিষেকের পরে কিছুটা কালো তিল মহাদেবকে অর্পণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। দিনের যে কোনো একটি সময় মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন শনিদেবের জন্য, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন, যেহেতু শনিদেবের ইষ্ট দেবী হচ্ছেন মা দক্ষিণাকালী। সেই সঙ্গে আমরা বলবো যে অবশ্যই যাদের জন্মছকে রবি নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, এরা করবেন কি, প্রতিদিন সকালবেলায় পূর্ব দিকে ঘুরে একটু ঘি আঙুলে করে নিয়ে তিনবার ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। স্নানের পরে সূর্যার্ঘ্য দিন, অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাদের জন্মছকে বুধ খুব একটা ভালো অবস্থায় নেই, যদিও আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি, সুতরাং বুধকে খুব একটা পাওয়ার আপ করার যে দরকার আছে এটা নয়। যদিও যদিও আমরা বলবো যে বুধ হচ্ছে আমাদের বুদ্ধির প্রতীক, সুতরাং সেই ক্ষেত্রে আমরা বলবো যে সকালবেলায় একটু খালি পায়ে সবুজ ঘাসের ওপরে হাঁটুন না, দেখুন দুর্দান্ত রেজাল্ট আপনারা বুধের ক্ষেত্রে পাবেনই পাবেন। শুক্রদেবের জন্য যেহেতু শুক্রদেব দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি, সুতরাং এই ক্ষেত্রে বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিকটা মূলত পরিষ্কার রাখুন এবং সেই সঙ্গে বলবো ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, নমস্কার।